যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর। একটা জিনিস খেয়াল রাখবেন, যেমন এই আমি কাঠবাদামটা দিয়ে আপনাদের দেখাইতেছি। এই কাঠবাদামটা, এটা ছোলাটা কি পরিমাণ পুষ্ট যা অসম্ভব, টাকটুক দিয়ে ফাটান লাগে যতক্ষণে না পাকে। তো এর ভিতরে আছে কি, এই যে ছোট্ট ছোট্ট বাদামগুলো, আর এই বাদামগুলাও হইল গিয়া আস্তর এমন শক্ত যা ফাড়াইতে বা কাটতে অনেক কাঠকর পুরাইতে হয় আর কি, অনেক কষ্ট করতে হয়। তো একটা বাদাম আমি ফাটাই, এটা মুখ দিয়ে ছাড়া ফাটানো যাইবে না, তো হাতের কাছে কোনো দা বা ব্লেড নাই, থাকলে এটা দিয়ে ফাটানো যাইতে। আমি বাদামটা দেখতে কিন্তু একবারে জিনিসটা খেয়াল করেন একবারে খেজুরের মতো। তো আমি ফাটাই, এটা মুখ দিয়ে কামড় দিয়ে ফাটাইলাম, এক হাত দিয়ে ক্যামেরা ধরা, তো আপনাদের দেখাই যে এই জিনিসটার ভিতরে একটা বাদামের ভিতরেও দুই তিনটা আস্তর, এক হাত দিয়ে জিনিসটা ফাটানো যায় না, তারপর চেষ্টা করি। এর ভিতরে দুই তিনটা আস্তর, তারপর হইল গিয়া বাদাম। এই যে সুন্দর জিনিসটা, এই সুন্দর জিনিসটা আসলেই অনেক দামি, কাঠবাদাম অনেক দামি। তো এই জন্য বলা হয় যে সুন্দর জিনিস আর মূল্যবান জিনিস সবসময় যত্ন করে রাখে, হোক সে প্রকৃতি, হোক সে গাছপালা, হোক সে মানুষ। আসলে কথাটা কিন্তু বাস্তব, যে বলছে যে দামি জিনিস সবসময় মূল্যবান আর কি, মূল্যবান জিনিসগুলো সবসময় একটু ভালো করে আটকানো বা ভালো করে ই করা থাকে। তো এই বাদামটার বিষয়ে আমি বললাম যে বাদামটা আসলে অনেক দামি, কিন্তু এই বাদামটায় একটা দেখাইলাম, এই যে বড় একটা খোসা, এইটা কি পুষ্ট যা ধারণার বাইর। তারপর তার ভিতরে আবার খোসা, ভিতরে বাদামটা খাইতে গেলে অনেক কষ্ট করতে হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে জানি না, তো যেমনই হোক লাইক কমেন্ট করে যাবেন অবশ্যই। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।